আমেরিকায় এসেও কিন্তু জুম্মার নামাজ মিস করা যাবে না। আমার আঙ্কেল এবং আমার দুই কাজিনকে নিয়ে চলে যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। সো আমরা চলে এসেছি Islamic Association of Greater Detroit I A G D মসজিদে। এই মসজিদটি উনিশশো আটাত্তর সালে প্রথমে এই অ্যাসোসিয়েশনটা তৈরি হয় এবং উনিশশো বিরাশি সাল থেকে আসলে এই মসজিদের লোকাল মানুষের এই মসজিদটি ফান্ড রাইজিং তৈরি করে মসজিদটি বিল্ড করার জন্য। এ হচ্ছে মসজিদের আউটসাইড দেখতে পাচ্ছেন এবং দুই হাজার এক সালে এই মসজিদটি এক্সপেন্ড করা হয়। আমরা মসজিদের ভিতরে ঢুকছি ইনশাল্লাহ। মসজিদের ভিতরে ঢোকার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেয়েদের নামাজ পড়ার জায়গা আলাদা এবং এখানে দেখতে পাচ্ছেন খাবার বিক্রি হচ্ছে, হোমমেড ফুড বিক্রি করছে। আমার মনে হয় এরাও বাঙালি, এই আঙ্কেল এবং আন্টি মেবি বিক্রি করছে। খুবই মজাদার ফুড মনে হচ্ছে এখানে, যার দরকার তারা খাবার বিক্রি করছে এখান থেকে। এখানে কিন্তু শুধু যে বাঙালি তা না, অনেক দেশের মানুষ এখানে নামাজ পড়তে আসে, ইন্ডিয়ান, পাকিস্তানি। খুব সুন্দর কারুকার্য করা এই মসজিদ দেখতে পাচ্ছেন। আমি এই মসজিদে কিন্তু ইরাকের অনেক মানুষকেও দেখেছি নামাজ পড়তে এসেছে। সব মিলিয়ে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আউটসাইডে জুতা রাখার স্থান এবং আমরা ঢুকে গেলাম মসজিদের ভিতরে। চমৎকার, মানে মাশাআল্লাহ এত সুন্দর মসজিদ। এবং দেখতে পাচ্ছেন খুতবার স্থানটুকু, খুতবা পড়ানো হচ্ছে এবং এখানে কিন্তু উপরের অংশটুকু কিন্তু মহিলাদের নামাজের স্থান, সব ডিভাইডেড মানে আলাদা করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন টিভিতেও কিন্তু স্ক্রিন লাগানো, এটা কিন্তু একটি অত্যাধুনিক সিস্টেম। ক্যামেরা দিয়ে কিন্তু টিভিতে কিন্তু ডিরেক্টলি স্ক্রিনের মাধ্যমে অন্যদেরকে ইমাম সাহেবকে দেখানো হচ্ছে। সো এই ছিল মসজিদের ভিতরে এবং এরপর আমাদের নামাজ শেষ করে আমরা ইনশাল্লাহ বাসার পথে বের হয়ে যাচ্ছি।